সাফল্য কি শুধুই ভাগ্যের খেলা, নাকি এর পেছনে এমন কোনো সিক্রেট আছে যা সাধারণ মানুষকেও অসাধারণ করে তোলে? আমরা প্রায়ই সফল মানুষদের দেখে ভাবি তাদের হয়তো কোনো জাদুকরী ক্ষমতা আছে যা আমাদের নেই। কিন্তু সত্যিটা হলো, সাফল্যের পেছনে কোনো জাদু নেই, আছে কিছু শক্তিশালী অভ্যাস। এই ভিডিওটা আপনার চিন্তার মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ আজ আমরা কোনো জ্ঞান দিতে আসিনি। আজ আমরা পাঁচটি বাস্তব গল্প শুনব, পাঁচজন সাধারণ মানুষের গল্প যারা কঠিন পরিস্থিতিকে বুড়ো আঙুল দেখিয়েছেন, আর তাদের জীবনের ওঠাপড়ার মধ্য দিয়ে আমরা এমন পাঁচটি অভ্যাস আবিষ্কার করব যা আপনাকেও সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। এই অভ্যাসগুলো কোনো রকেট সায়েন্স নয়, বরং যে কেউ নিজের জীবনে কাজে লাগাতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম অভ্যাস, লক্ষ্যে ফোকাস ধরে রাখা। ঢাকার এক কোলাহল ভরা গলিতে থাকত আকাশ। চোখে এক রাশ স্বপ্ন, নিজের একটা অনলাইন বইয়ের দোকান দেবে। পুঁজি বলতে কিছুই ছিল না, ভরসা বলতে একটা পুরনো ল্যাপটপ। বন্ধুরা হাসাহাসি করে বলতো, বাবার হোটেলে খাস আবার ব্যবসার স্বপ্ন দেখিস। ওদিকে পরিবার থেকেও চাপ ছিল একটা নিরাপদ চাকরির জন্য। প্রথম কয়েক মাস আকাশের একটাও বই বিক্রি হল না, জমানো টাকাও প্রায় শেষের দিকে। হতাশায় ডুবে যাচ্ছিল সে। এক রাতে ভাবল, এসব ছেড়ে ছুড়ে একটা চাকরির খোঁজ করাই ভালো। কিন্তু চোখ বন্ধ করতেই ভেসে উঠল তার স্বপ্নের লাইব্রেরিটার ছবি। না, সে হাল ছাড়ল না। আকাশ তার বড় স্বপ্নটাকে ছোট ছোট টার্গেটে ভাগ করে নিল। প্রতিদিনের লক্ষ্য মাত্র দুটো বই বিক্রি করা, ফেসবুকে নতুন দশজন সম্ভাব্য ক্রেতার সাথে যোগাযোগ করা আর বই নিয়ে একটা ব্লগ পোস্ট লেখা। এই ছোট ছোট জয়গুলো সে একটা ডায়েরিতে লিখে রাখত। যখনই মন খারাপ হতো, ডায়েরিটা খুলে দেখত। মাস শেষে যখন দেখল প্রায় পঞ্চাশটা বই বিক্রি হয়েছে, তার আত্মবিশ্বাস ফিরে এলো। ধীরে ধীরে আকাশের পরিচিতি বাড়তে থাকল। এক বছর পর তার সেই ছোট্ট অনলাইন দোকানটা বেশ জনপ্রিয় একটা প্ল্যাটফর্মে পরিণত হল। যারা একদিন তাকে নিয়ে হেসেছিল, তারাই এখন তার কাছে পরামর্শ চাইতে আসে। আকাশের গল্পটাই আমাদের প্রথম অভ্যাসটা শিখিয়ে দেয়, লক্ষ্যে স্থির থাকা। সফল মানুষেরা কখনোই তাদের ভিশন থেকে চোখ সরান না। তারা বড় লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করেন এবং এক এক করে সেই সিঁড়ি ভাঙেন। আপনার স্বপ্ন যত বড়ই হোক, তাকে প্রতিদিনের ছোট ছোট কাজে ভাগ করে নিন। দেখবেন, এই ছোট ছোট পদক্ষেপগুলোই একদিন আপনাকে চূড়ায় পৌঁছে দেবে।
দ্বিতীয় অভ্যাস, পজিটিভ মানসিকতা ধরে রাখা। এবার চলুন চট্টগ্রামের মেয়ে সুমির গল্প শুনি। সুমির স্বপ্ন ছিল সে ডাক্তার হবে, কিন্তু মেডিকেলের প্রস্তুতির সময়টা ছিল তার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়। কোচিংয়ের সাপ্তাহিক পরীক্ষাগুলোতে সে লাগাতার খারাপ করছিল। চারপাশের সবাই বলতে শুরু করেছিল, তোমাকে দিয়ে হবে না, অন্য কিছু ভাবো।
একটা বড় মডেল টেস্টে খুব খারাপ করার পর সুমি পুরোপুরি ভেঙে পড়ল। নিজেকে ঘরে আটকে ফেলল এবং বিশ্বাস করতে শুরু করল যে সে আসলেই ব্যর্থ। তার মনে হচ্ছিল ডাক্তার হবার স্বপ্নটা হয়তো অধরাই থেকে যাবে। ঠিক তখন তার একজন শিক্ষক তাকে একটা কথা বলেছিলেন, ব্যর্থতা মানে সব শেষ নয়, ব্যর্থতা হল শেখার একটা নতুন সুযোগ। কথাটা সুমির মনে গেঁথে গেল। সে তার পরীক্ষার খাতা নিয়ে বসল এবং প্রত্যেকটা ভুল বিশ্লেষণ করতে শুরু করল। কোথায় ভুল হয়েছে, কেন হয়েছে আর কিভাবে এটা ঠিক করা যায়, সব কিছু একটা নোটবুকে টুকে রাখল। এরপর থেকে প্রতিটা পরীক্ষার পর সে রেজাল্ট নিয়ে চিন্তা না করে নিজের ভুলগুলো থেকে শিখতে শুরু করল। সে ইচ্ছাকৃতভাবে নেগেটিভ চিন্তাগুলোকে পজিটিভ চিন্তায় বদলে দিত। যখনই মনে হতো আমি পারব না, সে নিজেকে বলতো, আমি চেষ্টা করছি এবং প্রতিদিন শিখছি। এই ভুল থেকে শেখার প্রক্রিয়াটাই ছিল তার ঘুরে দাঁড়ানোর মূল মন্ত্র। অবশেষে ভর্তি পরীক্ষার দিন এলো। এবার আর তার মনে কোনো ভয় বা নেগেটিভ চিন্তা ছিল না, ছিল শুধু নিজের প্রস্তুতির উপর বিশ্বাস। যখন ফলাফল বের হল, সুমি দেখল সে দেশের অন্যতম সেরা একটি মেডিকেল কলেজে সুযোগ পেয়েছে। সুমির গল্প আমাদের শেখায় সাফল্যের দ্বিতীয় অভ্যাস, মানসিক ইতিবাচকতা। সফল ব্যক্তিরা ব্যর্থতাকে ভয় পায় না, বরং তারা এটাকে শেখার সুযোগ হিসেবে দেখে। তারা জানে বাধা মানেই উন্নতির একটা ধাপ। আপনার জীবনে যখনই কোনো চ্যালেঞ্জ আসবে, হতাশ না হয়ে ভাবুন, এখান থেকে নতুন কি শিখলাম? এই পজিটিভ মানসিকতাই আপনাকে সবচেয়ে কঠিন সময়েও পথ দেখাবে। তৃতীয় অভ্যাস, নিজের স্টাইল বা কৌশল তৈরি করা। রাজশাহীর ছেলে অনিক দারুণ ছবি আঁকত ছোটবেলা থেকেই, কিন্তু যখন পেশাগতভাবে কাজ শুরু করল, দেখল তার শিল্পকর্ম কেউ কিনছে না। সে তখন বাজারের জনপ্রিয় শিল্পীদের কাজ নকল করতে শুরু করল। ভেবেছিল তারা যেহেতু সফল, তাদের মতো আঁকলেও হয়তো সেও সফল হবে। কিন্তু ফল হল উল্টো। তার কাজগুলো একটা প্রাণহীন অনুকরণ মনে হতে লাগল। ধীরে ধীরে আঁকার প্রতি তার যে ভালোবাসা ছিল সেটাও মরে যেতে শুরু করল। সে প্রায় তুলি রং ছেড়েই দিতে চেয়েছিল। একদিন পুরনো জিনিস ঘাঁটতে গিয়ে সে তার ছোটবেলার আঁকার খাতা খুঁজে পেল। খাতা জুড়ে অদ্ভুত সব ছবি, উড়ন্ত মাছ, মেঘের বাড়ি, কথা বলা গাছ। ছবিগুলো দেখে তার হঠাৎ মনে হল সে তো অন্য কারো মতো হতে চায়নি, সে চেয়েছিল নিজের গল্পটা বলতে। অনিক সিদ্ধান্ত নিল আর অনুকরণ নয়, এবার সে নিজের ভেতরের শিল্পী সত্তাকে শুনবে। সে তার চিত্রকর্মে বাংলার লোকশিল্প আর আধুনিক অ্যাবস্ট্র্যাক্ট আর্টের এক দারুণ মিশ্রণ ঘটাল। তার ছবিতে উঠে এলো গ্রামের মেঠো পথ, নদীর গল্প আর শহরের কোলাহল।
প্রথমে অনেকেই তার এই নতুন ধারাকে সহজে গ্রহণ করেনি, কিন্তু অনিক তার নিজস্ব কৌশলের ওপর বিশ্বাস রেখেছিল। সে তার ছবিগুলো নিয়ে অনলাইনে প্রদর্শনী শুরু করল। ধীরে ধীরে শিল্পপ্রেমী মানুষ তার কাজের স্বকীয়তা টের পেল। আজ অনিক দেশের একজন পরিচিত তরুণ শিল্পী, যার কাজের একটা নিজস্ব সিগনেচার আছে। অনিকের গল্প আমাদের শেখায় সাফল্যের তৃতীয় অভ্যাস, নিজস্ব কৌশল তৈরি করা। সফল মানুষেরা অন্যের সফলতার ফর্মুলা অন্ধভাবে কপি করে না। তারা অন্যের থেকে অনুপ্রেরণা নেয়, কিন্তু নিজের পথটা নিজেই তৈরি করে, কারণ আপনার স্বকীয়তাই আপনার সবচেয়ে বড় শক্তি।
চতুর্থ অভ্যাস, সময়ের সঠিক ব্যবহার। এবার শুনুন ফাতেমার গল্প। ফাতেমা ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন এবং দুই সন্তানের মা। সারাদিনের ব্যস্ততার পর নিজের জন্য এক মিনিটও সময় পেতেন না। কিন্তু তার মনের গভীরে একটা স্বপ্ন ছিল, সে একটা উপন্যাস লিখবে। বন্ধুরা বলতো, চাকরি আর সংসার সামলে লেখার সময় পাবি কোথায়, এটা অসম্ভব। ফাতেমাও মাঝে মধ্যে তাই ভাবতেন। দিনের শেষে ক্লান্ত শরীরে তার মনে হতো স্বপ্নটা হয়তো স্বপ্নই থেকে যাবে। কিন্তু একদিন তিনি ঠিক করলেন, সময়ের কাছে হার মানবেন না। তিনি তার পুরো দিনটাকে বিশ্লেষণ করে দেখলেন, ছোট ছোট অনেক মুহূর্ত আছে যা কাজে লাগানো যায়। তিনি এক নতুন রুটিন বানালেন। প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে শুরু করলেন, পরিবারের সবাই ওঠার এক ঘন্টা আগে। ওই এক ঘন্টা তিনি শুধু লিখতেন। অফিসে যাওয়ার পথে বাসে বসে গল্পের প্লট ভাবতেন আর মোবাইলে নোট নিতেন। দুপুরে লাঞ্চের সময় কলিগদের সাথে আড্ডা না দিয়ে নিজের লেখাটা এডিট করতেন। এভাবে প্রতিদিন একটু একটু করে সময় চুরি করে তিনি তার উপন্যাসটা লিখে চললেন। কাজটা সহজ ছিল না, বহুবার ক্লান্তিতে হাল ছেড়ে দিতে ইচ্ছে হয়েছে, কিন্তু স্বপ্নের প্রতি টান তাকে থামতে দেয়নি। দুই বছর পর ফাতেমার প্রথম উপন্যাস প্রকাশিত হল। তার এই সাফল্য অনেককে অবাক করে দিয়েছিল। যারা একদিন বলেছিল সময় নেই, তারাই এখন তার টাইম ম্যানেজমেন্ট দেখে অনুপ্রাণিত হয়। ফাতেমার গল্প আমাদের চতুর্থ অভ্যাসটি শেখায়, সময়ের মূল্যায়ন। সফল মানুষেরা জানে তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ হল সময়। আমাদের সবার কাছেই দিনে চব্বিশ ঘন্টা থাকে। পার্থক্য গড়ে দেয় শুধু এর সঠিক ব্যবহার। আপনার যদি কোনো স্বপ্ন থাকে, তাহলে সময় নেই অজুহাত না দিয়ে সময় তৈরি করে নিন। প্রতিদিন মাত্র তিরিশ মিনিটও আপনার স্বপ্নকে সত্যি করে তুলতে পারে। পঞ্চম অভ্যাস, যাত্রাপথকে ভালোবাসা। আমাদের শেষ গল্পটি মজিদ সাহেবকে নিয়ে। ষাট বছর বয়সে অবসর নেওয়ার পর মজিদ সাহেব খুব একা হয়ে পড়েন। বিশাল বাড়িটা যেন তাকে গিলে খেতে আসত। ছেলেমেয়েরা বিদেশে থাকে, সারাদিন কিছুই করার থাকত না। একদিন তিনি বাড়ির পেছনের পরিত্যক্ত জমিটার দিকে তাকিয়ে ভাবলেন, এখানে একটা সবজি বাগান করলে কেমন হয়? তার উদ্দেশ্য শুধু সবজি ফলানো ছিল না, তিনি নিজেকে ব্যস্ত রাখতে চেয়েছিলেন।
তিনি মাটি তৈরি করলেন, বীজ বুনলেন আর প্রতিদিন গাছগুলোর যত্ন নিতে শুরু করলেন। প্রতিবেশীরা প্রথমে তেমন পাত্তা দেয়নি, কিন্তু তারা অবাক হয়ে দেখল মজিদ সাহেব প্রতিদিন সকালে পরম তৃপ্তি নিয়ে বাগানে কাজ করছেন। চারা গাছগুলো যখন একটু একটু করে বাড়ছিল, মজিদ সাহেবের মুখের হাসিটাও চওড়া হচ্ছিল। তিনি শুধু বাগানের কাজেই নিজেকে আটকে রাখেননি, পাড়ার ছোট ছোট ছেলেমেয়েদের বাগানে ডেকে এনে গাছপালা চেনাতেন। বয়স্ক প্রতিবেশীদের সাথে নিজের বাগানের তাজা সবজি ভাগ করে নিতেন। ধীরে ধীরে তার বাগানটা হয়ে উঠল পাড়ার সবার এক আড্ডার জায়গা। কয়েক মাস পর বাগানটা সবুজে ভরে উঠল। কিন্তু মজিদ সাহেবের কাছে আসল সাফল্য ছিল সবজিগুলো নয়, বরং বাগান তৈরির প্রতিটি মুহূর্ত। মাটির গন্ধ, গাছে পানি দেওয়ার শান্তি আর মানুষের সাথে গড়ে ওঠা এই সম্পর্ক। তিনি পুরো যাত্রাটাকেই উপভোগ করেছেন। মজিদ সাহেবের গল্প আমাদের শেখায় সফলতার পঞ্চম অভ্যাসটি, যা করছেন তা ভালোবেসে করা এবং পুরো জার্নিটা উপভোগ করা। সফলতা মানে শুধু লক্ষ্যে পৌঁছানো নয়, সফল মানুষেরা তাদের যাত্রার প্রতিটি মুহূর্তকে উপভোগ করেন। তারা ব্যর্থতাকে পথের অংশ হিসেবেই দেখেন এবং নতুন উদ্যমে এগিয়ে যান। আপনি যে কাজই করুন না কেন, যদি তা ভালোবেসে করেন, তাহলে ক্লান্তি আপনাকে ছুঁতে পারবে না, বরং প্রতিদিন নতুন করে শক্তি পাবেন। এই পাঁচটি অভ্যাস, লক্ষ্যে ফোকাস রাখা, পজিটিভ থাকা, নিজের কৌশল তৈরি করা, সময়ের ব্যবহার আর কাজকে ভালোবাসা, আমাদের এটাই দেখায় যে সাফল্য কোনো একদিনের চমৎকার নয়, এটা প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাসের ফল। এই পাঁচটি অভ্যাসের মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি প্রয়োজন বলে মনে হয়, অথবা কোনটি আপনি আজ থেকেই শুরু করতে চান, আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও অনুপ্রাণিত হতে পারে। আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। মনে রাখবেন, অসাধারণ সাফল্য পেতে আপনাকে অসাধারণ কেউ হতে হবে না, শুধু সাধারণ কাজগুলোই প্রতিদিন অসাধারণ মনোযোগ দিয়ে করে যেতে হবে। সাফল্য কোনো দূরের স্টেশন নয়, এটি একটি সুন্দর যাত্রা, আর এই অভ্যাসগুলো হলো সেই যাত্রার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। নিজের ভেতরের শক্তিটাকে জাগিয়ে তুলুন এবং আজই সাফল্যের পথে প্রথম পা ফেলুন। আপনার যাত্রা সফল হোক।